নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজও চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আমি বানাবো কাঁকড়ার ঝোল। কাঁকড়া কিন্তু সবার প্রায় খুবই পছন্দের, আমার কিন্তু খুবই পছন্দের। সবাই কিন্তু মাটনের প্রতি খুবই আকৃষ্ট, আর আমি কিন্তু কাঁকড়ার প্রতি খুবই আকৃষ্ট, যেহেতু আমি মাটন খাই না। তো চলুন কাঁকড়ার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম কিন্তু কাঁকড়াটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাটছি। এভাবে সব কাঁকড়াগুলিকে ভালো করে কেটে নিতে হবে। আমাদের এদিকে সাধারণত পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আমি অনেক দিন ধরে বলছিলাম, তো আজ বাজারে গেছে, সামনেই পেয়ে গেছে, নিয়ে চলে এসছে। তাই মেয়ে কাঁকড়া ছেলে কাঁকড়া বুঝে না নিয়েই চলে এসছে। একটাই মাত্র মেয়ে কাঁকড়া ছিল। তো যাই হোক, মেয়ে কাঁকড়ার ভালো ঘি হয়, তাই বেশি সবাই চাহিদা এটা নিয়ে নেয়। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আজকে আমি পেয়েছি। তো কাঁকড়াগুলো দেখলেন প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেঙে নিয়েছি, নিয়ে একটা গামলির মধ্যে জল নিয়েছি, নিয়ে কাঁকড়াগুলিকে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম, কাদা কাদা লেগেছিল তাই। এবারে কাঁকড়াগুলিকে আমি ভেঙে নিলাম, ভেঙে ছাড়িয়ে নিয়ে এই যে পাশের এই যে শক্তটাকে আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিয়েছি, দিয়ে কাঁকড়াগুলিকে পরিষ্কার করে ভেঙে নিয়ে নিয়েছি আমি। আর যে যে কাঁকড়াগুলি একটু বড় বড় আছে ওইগুলিকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, মানে দুটো বড় কাঁকড়া ছিল, ওই দুটোকেই আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে কাঁকড়াগুলি কেটে নিয়েছি। এবার ওই কাঁকড়ার হাতগুলিকে এভাবে আস্ত রান্না করলে ভিতরে ঝোল ঢুকবে না, আর দ্বিতীয়ত দাঁত দিয়ে আমরা এটা ভাঙতে পারবো না, তাই নোড়ার সাহায্যে আমি একটু করে থেতলে নিয়েছি। আপনারা ভারী কিছু দিয়ে থেতলে নিতে পারেন। প্রত্যেকটা দ্বারা আমি এভাবে থেতলে নিয়েছি। এই যে আমার কাঁকড়া কাটা পুরো হয়ে গেছে। আমি আলু দিয়ে কাঁকড়া রান্না করব, তাই এখানে আলু আছে, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এই কয়েকটি জিনিস দিয়ে আজকে আমি কাঁকড়াটা করব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে সর্ষে তেল দিলাম পরিমাণ মতো, লবণ হলুদও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে কাঁকড়াগুলিকে ছেড়ে দিয়েছি। দিয়ে ওখানে আমি পাঁচ মিনিট মতো কাঁকড়াটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, বেশিক্ষণ ধরে আমি ভাজবো না। তো বেশিরভাগ ছেলে কাঁকড়া ছিল, তাই ঘিটাও খুব কম পেয়েছি আমি। তো কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পেলেন। কাঁকড়াগুলি আমি তুলে নিলাম, নেড়ে চেড়ে বেশ ভালো করে ওই তেলে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর পেঁয়াজ। পেঁয়াজ নিয়েছি এখানে আমি মাঝারি সাইজের দুখানা। পেঁয়াজগুলিকে একেবারে কুচিয়ে কুচিয়ে নিয়েছিলাম ধুলো ধুলো করে। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে পেঁয়াজটাকে আমি দেখলাম পুরো ব্রাউন ব্রাউন মতো যখন হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না রসুনের স্মেলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবারে কেটে রাখা আলুটি দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব, অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিলাম।
দু থেকে তিন মিনিট এভাবে ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু এখানে প্রায় একটু একটু সিদ্ধ হয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণটা। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি আমি এখানে দু চা চামচ মতো। এবারে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোও ছিল এখানে মাঝারি সাইজের একটা বাটা। টমেটো বাটাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে অনেকটা সময় ধরে। এখন কিন্তু গ্যাসটাকে একদম হাই করে দিয়েছি আমি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাশে কি সুন্দর তেল তেল ছেড়েছে। মশলাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা পাত্রে গরম জল নিয়ে শুকনো গুঁড়ো মশলাগুলিকে একসঙ্গে ওই গরম জলে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ছিল হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটাকে ভালো করে ফেটে দিয়ে দিলাম কড়ার মধ্যে, ওই আলু মশলাগুলির মধ্যে দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো এই মশলাটাও। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। রান্নাটা আমার প্রায় কষা কষা হয়ে এসছে। এখন আমি ওই যে কাঁকড়ার মধ্যে যে ঘিগুলি ছিল ওইগুলি চামচের সাহায্যে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে নেব। নিয়ে এগুলি আমি সব একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঘিটাকে দেওয়ার পরে অনেকটা সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তার জন্য আমি গরম জল বসিয়েছিলাম। গরম জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু যখন ফুটে ফুটে আসবে তখন কাঁকড়াটা দিয়ে দিতে হবে। কাঁকড়াটা যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই কাঁকড়াটা সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটিকে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে বেশ কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো এভাবেই স্টিমে আমি রেখে দেবো কুক করতে। তারপরে আমি ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোল কমে কমে এসছে আর কি সুন্দর একটা কালার এসছে রান্না। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে একেবারে। গ্যাসটা এভাবে জোরেই থাকবে, টকবক করে ফুটবেই। ততক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলিকে বেশ ভালো করে পরিষ্কার করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। যতক্ষণ না ভাত খাবো ততক্ষণ এভাবে ঢাকনা থাকবে। গ্যাসটাকে এখন আমি অফ করে দিলাম। আলু দিয়ে কাঁকড়ার ঝোলটা আমার রান্না রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা কারা কারা ভালোবাসেন কমেন্টে জানাতে ভুলবেন না।